ফুটবলের ইতিহাসে এমন ক্লাসিকো হয় না যা এতটাই উত্তেজনাপূর্ণ ও রহস্যময়। আজ আমরা কথা বলবো ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ নিয়ে। কোচ লিওনেল স্কালোনি ও মিডফিল্ডার রদ্রিগো ডি পলের মন্তব্যে উঠে আসছে এক সম্পূর্ণ নতুন দিগন্ত। তাদের বলায় ব্রাজিল মানেই ব্রাজিল, আর ক্লাসিকোর প্রতিদ্বন্দ্বিতা যেন আগে থেকেও বেশ গভীর। এই ভিডিওতে জানবো কিভাবে ইনজুরি, হলুদ কার্ডের ফাড়া ও মেসির অনুপস্থিতি মিশ্রিত হয়ে তৈরি করছে এক নাটকীয় ফুটবল নাটক। গতকালের কার্যক্রমে আর্জেন্টিনা জাতীয় দল দুটি ম্যাচ খেলেছে। প্রথমে উরুগুয়ের বিপক্ষে ঘরের মাঠে এক কঠিন লড়াই, যেখানে আলবিসেলেস্তারা কষ্টার্জিত জয় নিয়ে আসেন এবং এরপর একটি চ্যারিটি ম্যাচে অনূর্ধ্ব বিশ দলের মুখোমুখি হয়। এই ব্যস্ততার মাঝে আসন্ন ছাব্বিশ মার্চের ক্লাসিকোয় ব্রাজিলের মুখোমুখি হওয়ার আগে কোচ স্কালোনি জানান, আমরা জানি ব্রাজিল কতটা ভয়ঙ্কর প্রতিপক্ষ, কিন্তু আরও একটি বিষয় চিন্তার, দুই দলেরই ইনজুরি প্রবণ অবস্থা। বিশেষ করে মেসি ও পাওলো দিবালা ছাড়াও লাউতারো মার্টিনেজের নাম তালিকায় আছে। আর ডিপলের মন্তব্যে ফুটে উঠেছে তার নিজস্ব আশা ও মিশ্র অনুভূতি, যেখানে তিনি বলেন, আমাদের সামনে এক অসাধারণ ক্লাসিকো, আশা করছি ব্রাজিলের সুখ কেড়ে নিতে পারব। এই পরিস্থিতিতে ক্লাসিকোর মানে শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং এক মনস্তাত্ত্বিক টেকটিক্যাল যুদ্ধ, যেখানে ছোটখাটো পরিবর্তন ম্যাচের গতিপথ বদলে দিতে পারে। স্কালোনি ও ডিপলের বক্তব্যে স্পষ্ট হয় দুই দলের প্রস্তুতি ও মনোভাবের পার্থক্য। স্কালোনির মন্তব্য, তিনি ব্রাজিলকে এক বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে চিহ্নিত করেছেন, যাদের দারুণ ফুটবলার আছে। ব্রাজিল মানে ব্রাজিল, এই কথায় লুকিয়ে আছে ব্রাজিলের আক্রমণাত্মক শক্তি ও অভিজ্ঞতার স্বীকৃতি। তবে তিনি বলেন, আমাদের মনোযোগ সম্পূর্ণ এই ক্লাসিকোতে, যেখানে প্রতিটি মুহূর্ত তাৎপর্যপূর্ণ। ডিপলের মন্তব্য, তার মতে আর্জেন্টিনা ব্রাজিল ক্লাসিকো হলো সব দলের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ। তিনি নিজেও ইনজুরির কারণে কিছু অস্থিরতা অনুভব করছেন, তবে নিশ্চিত আছেন টেকনিক্যাল বডি দ্রুত সিদ্ধান্ত নেবে। মেসি না থাকলেও দলের মধ্যে দীর্ঘদিনের অভিজ্ঞতা ও সংহতি আছে, যা প্রতিপক্ষের মুখে ভয় তৈরি করতে পারে। টেকনিক্যাল দৃষ্টিতে এই ম্যাচে প্রতিপক্ষের বিপরীতে অভিজ্ঞতা ও কৌশলের সমন্বয় কতটা কার্যকর হবে তা হবে আসন্ন ম্যাচের অন্যতম রহস্যময় দিক। যখন আমরা এই ক্লাসিকোটি তুলনা করি অতীতের ম্যাচগুলোর সাথে, তখন এক ধরনের নাটকীয় মোড় স্পষ্ট হয়। আর্জেন্টিনা দল যখন উরুগুয়ের বিরুদ্ধে একমাত্র গোলে জয় এনে আত্মবিশ্বাস ফিরে পেয়েছিল, তখন ব্রাজিলের প্রতিপক্ষ হিসেবে তারা যে শক্তি নিয়ে আসবে তা একেবারে অন্যরকম। ব্রাজিলের বড় প্রতিদ্বন্দ্বী হওয়ায় তাদের প্রতিটি খেলোয়াড়ের দক্ষতা ও অভিজ্ঞতা তুলনায় আর্জেন্টিনার দলগত সমন্বয় ও দীর্ঘদিনের বন্ধুত্ব ফুটবলে এক নতুন মাত্রা যোগ করছে। এই ক্লাসিকের বিশেষত্ব, ইনজুরির কারণে পরবর্তীতে স্কোয়াডের মাঝে যখন মেসির অনুপস্থিতি অনুভূত হলেও নতুন তরুণ খেলোয়াড়দের উদ্যম কতটা ফলদায়ক হবে তা দেখাটা অত্যন্ত উত্তেজনাপূর্ণ। ফুটবল শুধু কৌশল আর পরিকল্পনার খেলা নয়, মাঝে মাঝে এতে আসে হাস্যরসের মজাও। ডিপলের মন্তব্য এমন এক ধরনের ব্যক্তিগত স্পর্শ আছে, মেসি ছাড়া মাঠে থাকলেও আমরা টেকনিক্যাল বডির কাছে নির্ভর করছি।
খেলোয়াড়রা হয়তো কখনো কখনো মনে করে যখন সুপারস্টার না থাকলে দলের ছন্দে একটু কম প্লেয়ার হয়, তবে তাদের আত্মবিশ্বাস আর অভিজ্ঞতা পুরো খেলাটিকে নিয়ে যায় অন্য এক রোমাঞ্চে। এই হাস্যরসের ছোঁয়া ফুটবলকে আরও মানবিক করে তোলে, যেখানে যান্ত্রিক কৌশলের সাথে ব্যক্তিগত আবেগ ও হাসির মিশ্রণ ফুটে ওঠে। আসন্ন ম্যাচটি বুয়েন্স আয়ার্সের মনুমেন্তাল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যেখানে ব্রাজিল আর্জেন্টিনা ক্লাসিকো শুরু হবে বাংলাদেশ সময় সকাল ছটায়। বর্তমান বাছাই পর্বের অবস্থায় দুই দলেরই ইনজুরি ও হলুদ কার্ডের ঝামেলার কারণে কিছু প্রভাব পড়বে, তবে ফুটবল আছে অবিরাম যুদ্ধ। স্কালোনি ও ডিপলের উভয়ের উদ্দেশ্য স্পষ্ট, প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের শক্তি চ্যালেঞ্জ করে আর্জেন্টিনার ঐতিহ্য ও গর্বকে সামনে নিয়ে আসা। আমরা আশা করছি এই ম্যাচ শুধু একটি ক্লাসিকো হয়ে থাকবে না, বরং তা হয়ে উঠবে একটি টেকটিক্যাল, রোমাঞ্চকর মনস্তাত্ত্বিক যুদ্ধের উদাহরণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান এই ক্লাসিকো নিয়ে আপনি কি মনে করেন। স্কালোনি ও ডিপলের মন্তব্য কি আপনার মনে নতুন রোমাঞ্চ সৃষ্টি করছে? আশা করি বুধবার আমরা সবাই একসাথে ফুটবল মহাকাব্য উপভোগ করব।